বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে একটা এইচ পিকআপ নিয়ে আসলাম। গাড়িটির মডেল 2012, ঢাকা মেট্রো ন 14 সিরিয়ালের 5150। গাড়িটি আপনারা একটু দেখেন, বডি বাম সাইড, ডাইন পাশ, গাড়ির সামনা। গাড়িটি যে ভাই নেবেন, গাড়িটি 3 দিনের জন্য অফার থাকবে। গাড়ির দাম চাচ্ছে 1,20,000 টাকা। যে ভাই 3 দিনের মধ্যে নিতে পারবেন তার জন্য দাম থাকবে 1 লক্ষ টাকা। 3 দিনের জন্য অফার, ধামাক্কা অফার। যে ভাই নেবেন আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। রায়েরবাগ WZ পাম্পের পাশে, রায়েরবাগ ঢাকা, 01725135990। আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। যে ভাই নেবেন 3 দিনের জন্য অফার 1 লক্ষ টাকা, বিশেষ ছাড়ে পাবেন। এবার আমার কাছে অনেক গাড়ি, একটা লেগুনা দেখতে পাচ্ছেন, লেগুনাটার দাম থাকবে, যে ভাই 3 দিনের জন্য নিতে পারবেন তার জন্য দাম থাকবে 1,60,000 টাকা, 1,60,000 টাকা। যদি কোনো ভাই 3 দিনের মধ্যে নিতে পারেন তার জন্য দাম থাকবে 1,50,000 টাকা। আরেকটা গাড়ি আপনাদের সামনে দেখাই। আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, 15 সিরিয়ালে 1840, গাড়িটির মডেল 2017। গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি, দেখেন বডি খুবই ভালো, চাকাগুলো ভালো। এই গাড়িটি যে ভাই নেবেন 3 দিনের জন্য অফার থাকবে। গাড়িটির দাম 3,60,000 টাকা। যদি কোনো ভাই 3 দিনের মধ্যে গাড়ি নিতে পারেন তার জন্য দাম থাকবো 3,30,000 টাকা। মালিকানা সম্পূর্ণ ফ্রি। গাড়ির কাগজ ওকে পাবেন, যোগাযোগ করবেন আমি যে ঠিকানা বলেছি এবং ঠিকানা লেখা থাকবে। খুদা হাফেজ।